তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেল খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেল খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারে যেত থেকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বোঝালে তুমি ওই বাংলা ভাষার স্বাদ, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। বোঝালে তুমি ওই বাংলা ভাষার স্বাদ, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। তুমি না বললে যুদ্ধের কথা জানতাম হতা হতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। জানালে তুমি এ বি সি সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। জানালে তুমি এ বি সি সকল দেশের ভাষা, তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। তুমি না চেনালে কেমন করে চেতাম বিশ্ব বুকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শোনালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। শোনালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। তুমি না শেখালে আমার ইমান পড়তো প্রশ্ন মুখে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।
দেখালে তুমি সত্যের পথ কইলে মিথ্যা কতি, তুমি আমার বড় পীর মাগো আধারে আলোর বাতি। দেখালে তুমি সত্যের পথ কইলে মিথ্যা কতি, তুমি আমার বড় পীর মাগো আধারে আলোর বাতি। তুমি না থাকলে কষ্টই হতো আল্লাহর পথ পেতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।